আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। তো ব্রেকিং ব্রেকিং নিউজ আছে, অনেকে জানেন, অনেকে হয়তো বা জানেন না। ব্রেকিং নিউজটা হলো আমাদের সুজুকি কোম্পানি বাংলাদেশের। তো কি সেই ব্রেকিং নিউজ, চলেন শুনি আমরা। যারা জানেন তারা ভিডিওটি স্কিপ করতে পারেন, আর যারা না জানেন তারা দেখতে পারেন। এবং দেখার পরে যদি ভালো লাগে তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো যে জায়গায় আজকে বাংলাদেশে হায়ার সিসি বাইক লঞ্চ হচ্ছে একের পর এক, সেই জায়গায় সবাই একটু ধারণা করছিল যারা একটু নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ফ্যামিলি ছেলে পেলে বাইক কিনবে, যে যেহেতু হায়ার সিসি বাইকগুলো লঞ্চ করতেছে তাহলে এই 165 সিসি বা এর নিচে যে বাইকগুলো আছে এগুলোর দাম একটু হাতে নাগালের ভিতরে আসবে। তো এই ছিল সবার ধারণা, কিন্তু সেই ধারণাকে ভুল প্রমাণিত করে দিল সুজুকি কোম্পানি। তারা জিক্সার মনোটন যেটা, সেটার আগের যা দাম যা ছিল তার থেকেও 5000 টাকা দাম আরো অলরেডি বাড়াই দিছে। এবং এই মনোটনের পাশাপাশি আরেকটা আছে, কি বলে ওদেরকে, ওই যে হলুদ বাইকটা জিক্সার ক্লাসিক প্লাস সম্ভবত, সেই বাইকটার দাম ওরা বাড়াই দিছে 8000 টাকা, 7 না 8000 টাকা সম্ভবত দামটা বাড়াইছে, আমার সঠিক খেয়াল নাই। তো যেই জায়গায় মানুষ ধারণা করছিল যে বাইকের দাম কমবে, সেই জায়গায় কমা তো দূরের কথা, বাইকের দাম আরো বাড়তেছে। হায়ার সিসি বাইকগুলা যেভাবে দাম বাড়াইছে সুজুকি কোম্পানি, এই SF 250, Gixxer 250, এমনি তো হায়ার সিসি বাইকের ভিতরে এই বাইক দুটার দাম একটু ওভার প্রাইস ছিল। আর শুধু এই দুটা না, সুজুকি কোম্পানির প্রত্যেকটা বাইকই ওভার প্রাইস ছিল। জিক্সার 155, SF 155, সবগুলো ওভার প্রাইস। তো এই যা বলতেছিলাম যে সেটা হলো এই মনোটনের 5000 টাকা, আর ক্লাসিক প্লাস এটার দাম বাড়াইছিল 7 থেকে 8000 টাকা সম্ভবত। কি ব্যাপার, রাস্তার দুই দিক দিয়ে বন্ধ, কনস্ট্রাকশনের কাজ চলতেছে রাস্তার, কি এক অবস্থা, রাস্তা বড় করবে তো তাই এই অবস্থা।
তো যাই হোক, যেটা বলতেছি সেটা হলো যে এই হায়ার সিসি বাইকগুলা রিলিজ হওয়ার পর থেকে অন্তত দাম কমার একটা সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনা মোটেও হয় নাই, বরঞ্চ দাম আরো বাড়ছে। তবে সুজুকি কোম্পানি মাথা নষ্ট করা যে দামটা বৃদ্ধি করছে সেটা হলো আপনার সুজুকি GSX-R। অস্বাভাবিক দাম বাড়ছে, যেটা নাকি কল্পনার বাইরে, কল্পনাকে হার মানায় দেয় যে দাম বাড়ছে, 59,000 টাকা।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
দাম বাড়ছে, কি বুঝলেন? মাথা খারাপের কথাবার্তা না? 59,000 টাকা একটা 165 সিসি বাইকের ভিতরে সবচেয়ে স্পিড তোলা বাইক। এখন যদি সুজুকি কোম্পানি মনে করে যে আমার কোম্পানির বাইক এটা সবচেয়ে বেশি স্পিডে চলে, সেই কারণে এটার দাম তো বাড়াই যায়, তাহলে তো কোনো কথাই নাই, তাহলে তাদের দাম বাড়ানোটা অবশ্যই যুক্তিগত ছিল। আর যদি চিন্তা করে যে না, 165 সিসির ভিতরে আরো যে বাইকগুলো আছে তাদের সাথে ভারসাম্য বজায় রেখে চলতে হবে, তাহলে তো এটা বলার বাহুল্য যে কি পরিমাণ ওভার প্রাইস সেটা। আগে সম্ভবত দাম ছিল 4,65,000 না 66,000 টাকা সম্ভবত, তো এটার সাথে 59,000 টাকা যোগ করলে তাহলে চিন্তা করেন কত হয়, 5 লাখ 20 না 24 লাখ হাজার, সম্ভবত 5,24,000 এরকমই হবে। কল্পনা করা যায় একটা 150 সিসি বা 165 সিসি বাইকের 59,000 টাকা দাম বৃদ্ধি, চারটিখানি কথা। হ্যাঁ, যেই জায়গায় হায়ার সিসি বাইক পাওয়া যাইতেছে 3.5 লাখ টাকা, রয়্যাল এনফিল্ড পাওয়া যেতেছে 3.5 লাখ টাকা, সিএফ মোটো কিছুদিন আগে লঞ্চ করলো, ওয়ার্ল্ড ওয়াইড তাদের ব্যবসা, সেই সিএফ মোটো 250 সিসির বাইক লঞ্চ করলো, তারা দাম বৃদ্ধি করলো না, তারা দাম 250 সিসিরটা দাম রাখলো 3 লাখ টাকা, 3.5 লাখ টাকা, 4 লাখ টাকার ভিতরে। সেই জায়গায় সুজুকি কোম্পানি একটা 150 সিসি বাইক, সেই বাইকটা এইভাবে দাম বাড়ে, কি বলবো আসলে। সুজুকি মনে হয় বাংলাদেশের মাথা মাথা নষ্ট হয়ে গেছে। মাথা মাথা নষ্ট না হইলে এইরকম কাজ ওরা করতে পারে না। আপনি ওই যে জিক্সার মনোটন এবং ক্লাসিক প্লাস, এই দুইটা তো যাও 5 থেকে 7 হাজার টাকা দাম বাড়াইছে, কিন্তু আপনি চিন্তা করেন একটা 165 সিসি বা 150 সিসি বাইকের GSX-R, সেটার 59,000 টাকা দাম বৃদ্ধি, এটা কি মেনে নেওয়া যায়? অস্বাভাবিক ঘটনা না? আপনারা কি মনে করেন দাম বাড়ানোটা কি ঠিক হয়েছে না ঠিক হয় নাই? একটু কমেন্টে জানাবেন অবশ্যই। কল্পনার বাইরে কি অবস্থা।
যাই হোক, কি আর বলবো, মাথা খারাপের কথাবার্তা। যে জায়গায় ব্যবসা মন্দা, সেই জায়গায় ওরা যেভাবে দাম বাড়াইতেছে, আসলে এটা বলার কোনো ভাষা নাই, একদম ভাষা লেস, কি বলবো। হ্যাঁ, টিকটক চলতেছে, করো। তো এই হলো অবস্থা। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আর বেশি লম্বা করব না। তো সুজুকি কোম্পানি আশা করব যে এগুলা দেখবে, দেখে ওনাদের কার্যক্রম সামনে কিভাবে চালাইতে হয় সেটা চালাবে। আর দাম টামের ব্যাপারে ওরা আশা করি আর একটু চিন্তা ভাবনা করে তারপর ওরা দাম বাড়াবে।